মহাজ্ঞানীরা বলে, মহাজ্ঞানী মহাজ্ঞানীদের কথাই বুঝে, আমরা সাধারণ মানুষরা বুঝি না। অনেক সময় জ্ঞানীরা কথা বললে তাদেরকে আমরা পাগল বলি। সেই পাগলামিটা কোন জায়গায় থেকে আসছে? তখন একজন জ্ঞানী ব্যক্তিকে আরেকজন জ্ঞানী ব্যক্তি বলে। তাই হযরত শাহ সুফি মৌলভী আবুল খায়ের নকশবন্দি রহমতুল্লাহ বলেন, ভাবুক বুঝে ভাবের কথা, অন্য লোকে বুঝে কি?